সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আব্দুল মতিন আসিফ তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, দোয়া এবং শুভকামনা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ে তৃতীয় অধ্যায়ে, ইন্টারমিডিয়েটের তৃতীয় অধ্যায় এবং 9-10-এর চতুর্থ অধ্যায়ে তোমাদের অনেকেরই প্রবলেম হয় যেটা, সেটা হচ্ছে চক্রবৃদ্ধির সংখ্যা নির্ণয়, অর্থাৎ এম এর মান নির্ণয়ে তোমরা বেশ টেনশনে পড়ে যাও। প্রিয় শিক্ষার্থীরা, আমি এখানে দেখিয়েছি, দেখো, যদি 2 মাস অন্তর অন্তর চক্রবৃদ্ধি হয় তাহলে 12কে 2 দিয়ে ভাগ করলে 6 হয়, অর্থাৎ এম এর মান চক্রবৃদ্ধির সংখ্যা হবে 6। এরপরে আসো, যদি প্রতি মাসে চক্রবৃদ্ধি হয়, অর্থাৎ প্রতি মাসে, এক মাসে, প্রত্যেক মাসে, তাহলে 12কে 1 দিয়ে ভাগ করো, তাহলে 12, অর্থাৎ এম এর মান হচ্ছে 12। আর যদি ত্রৈমাসিক চক্রবৃদ্ধি, অর্থাৎ 3 মাস পর পর চক্রবৃদ্ধি হয়, তাহলে 12কে 3 দিয়ে ভাগ করো 4, অর্থাৎ এম এর মান হবে 4। আর যদি 6 মাস অন্তর অন্তর চক্রবৃদ্ধি হয় বা ষান্মাসিক চক্রবৃদ্ধি হয়, তাহলে 12কে 6 দিয়ে ভাগ করো হবে 2, অর্থাৎ এম এর মান হবে 2। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর যদি সাপ্তাহিক বলে, তা আমরা জানি 52 সপ্তাহে এক বছর, তাহলে এম এর মান হবে 52। আর যদি 15 দিনে একবার বলে, তাহলে মাসে দুইবার হচ্ছে, 12 মাসে এক বছর, 12 দুগুণে 24, অর্থাৎ এম এর মান হবে 24। আশা করছি ইনশাল্লাহ তোমরা আজকের এই ভিডিওর পরে এম এর মান নির্ণয়ে কোনো টেনশন তোমাদেরকে করতে হবে না ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে হয়তো তোমাদের গুরুত্বপূর্ণ কোনো টপিকস নিয়ে আবার হাজির হব। তবে কমেন্ট সেকশনে যে তোমাদের এরপরে কোনটা হলে ভালো হয় সেটার বিষয়ে কমেন্টস করবে এবং তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্টস করে আমাকে জানাবে ইনশাআল্লাহ। আর তোমাদের ফ্রেন্ড যারা আছে তারা যেন উপকৃত হয় এজন্য শেয়ার করে দিবে, তারাও যেন ইনশাআল্লাহ উপকৃত হতে পারে। তাহলে আজকে এই পর্যন্ত, এরপরে নতুন কোনো টপিকস নিয়ে তোমাদের সামনে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।